নিচে বালি গরম, উপরে সূর্যের আগুন, সহ্য করতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু জবানের মধ্যে শুধু আহাদ আহাদ আহাদ, আমার মাওলা এক, আমার মাওলা এক, আমার মাওলা এক। ফেরাউন ক্ষিপ্ত হইয়া সমস্ত মানুষের সামনে আসিয়া আলাইহিস সালাম উলঙ্গ করিয়া ফেলাইছে। আসিয়া আলাইহিস সালাম ঈমান ছাড়ে নাই। এরপরে ফেরাউন বলছে এতে হবে না, আসিয়ার ডাইন হাতের মধ্যে প্যারাক লাগাইয়া দাও, আসিয়ার বাম হাতের মধ্যে প্যারাক লাগাইয়া দাও, আসিয়ার ডাইন পায়ের মধ্যে বাম পায়ের মধ্যে প্যারাক লাগাইয়া দাও, আসিয়ার লজ্জাস্থানে প্যারাক লাগাইয়া দাও, আল্লাহ আমাদের মাফ করিয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছ থেকে রওনা করছেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ নবী মুসা মাওলাকে পাওয়ার জন্য ফেরাউনের স্বর্ণের খাটের পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসাবে গ্রহণ করলাম, লেপ কম্বলের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম, সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া পালানো হয়েছে। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। হুয়াল্লাযী বাআসা বিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। একসময় আমরা দিন জানতাম না, দিন বুঝতাম না, নামাজ কি জিনিস জানতাম না, রোজা কি জিনিস জানতাম না, ইসলাম সম্পর্কে জানতাম না। হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যাওয়ার পরে আমাদের চক্ষু খুলিয়া গেছে, আমাদের মধ্যে দ্বীনের বুঝ পয়দা হয়ে গেছে। যেই ব্যক্তি একদিন অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, যে ব্যক্তি একমাত্র একবারে গুনার মধ্যে ডুবন্ত অবস্থায় ছিল, হাজারো মদের আড্ডার মধ্যে, হাজারো জুয়ার মধ্যে, গুনার মধ্যে লিপ্ত ছিল, সে ব্যক্তি গুনাহ ছাড়া চলতে পারতো না। কিন্তু আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়ার পরে দেখা যায় আলহামদুলিল্লাহ নামাজ ছাড়া এখন আর থাকতে পারে না, সে আর রোজা ছাড়া থাকতে পারে না। এরকম হাজারো ঘটনা দুনিয়ার মধ্যে আছে। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা যুবক ছেলে ছাত্র আমার সাথে দেখা করার জন্য আসছে। ছেলেটা অল্প বয়সী ছাত্র, এখনো দাড়ি ওঠে নাই, পাগড়ি পরা, লম্বা জামা গায়ে দেওয়া, কত সুন্দর ফুটফুটে চেহারা ছাত্র। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? ছেলে বলে, হুজুর আমি তো কোনো মাদ্রাসায় পড়ি না, আমি একটা নবম ক্লাসের স্কুলের ছাত্র। আমি বলি, মাশাআল্লাহ, আল্লাহ পাক তোমাকে এরকম সুন্দর বুঝ কিভাবে দিল? বলে, হুজুর আমি খুবই দুষ্ট ছিলাম, দুষ্টামি ফাইজলামি করতাম। একদল মানুষ আমাকে দাওয়াত দিয়ে চরমোনাই ময়দানে নিয়ে যায়। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা পাক রব্বুল আলামিন আমাকে দিনের বুঝ দিয়া দিছে। এখন আমি পাগড়ি পরি স্কুলে যাই, লম্বা জামা গায়ে স্কুলে যাই। আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থেকে পড়াশোনা করি, কিন্তু আমি সুন্নাত অনুযায়ী চলার পরে এখন আর নানা নানু পছন্দ করে না।
তারা বাপ মার কাছে নালিশ দিছে আমাকে ইটালিতে নিয়ে যাওয়ার জন্য। বাপ মা ভিসা লাগাইতেছে আমাকে ইটালিতে নিয়ে যাবে। আমি বললাম পরীক্ষার জন্য তাহলে বাবা এত সকালে এত কেন সুন্নাত আদায় করো, একটু বড় হইয়া তারপর তুমি সুন্নাত অনুযায়ী চলিও। তখন ওই ছেলে বলতে, হুজুর জীবন যাইতে পারে, বাপ মা ছাড়তে পারে, সব কিছু ছাড়তে পারি, না না নানু ছাড়তে পারি, আমি নবীর সুন্নাত ছাড়তে পারবো না। এ আমার যুবক বাবা, আমার ছাত্র বাবারা, মুরব্বী বাবারা, যেই ছেলেটা একসময় দুষ্ট ছিল, কিন্তু যখনই আমার মাওলা পাক রব্বুল আলামিন হেদায়েতের মালা পরাইয়া দিছে, এতদিন ওর চোখের মধ্যে টুপি ভালো লাগতো না, এখন ওর চোখের মধ্যে টুপি সবচেয়ে ভালো লাগে। একদিন ওর পাগড়ি ভালো লাগতো না, এখন ওর মাথার মধ্যে পাগড়ি সবচেয়ে ভালো লাগে। এক সময় লম্বা জামা ভালো লাগতো না, এখন সুন্নতের জামা ছাড়া ও চলতে পারে না। বাবা হেদায়েতের মালিক আল্লাহ, যদি আমার মাওলা পাক কাউকে একবার হেদায়েতের মালা পরাইয়া দিতে পারে, কি যে মজা! যে হেদায়েত পাইছে সে তারা তো কেউ বুঝাইতে পারবে না। বাবারে তুমি কি দেখো নাই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাঙ্গা তলোয়ার নিয়ে হত্যা করার জন্য রওনা করছে, কিন্তু যখনই আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছেন, এবার উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে বলে, ইয়া নবী আল্লাহ, মনে যা চাই করেন, ওমর তো ঈমান আনার জন্য আপনার দরবারে চলে আসছে। তুমি কি দেখো না বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনার পরে এত কষ্ট দিছে, সহ্য করতে পারে না, কিন্তু জবানের মধ্যে শুধু আহাদ আহাদ আহাদ, আমার মাওলা এক, আমার মাওলা এক, আমি মাওলা ছাড়া কিছু বুঝি না। তারপরে তুমি কি দেখো নাই কত গরিব প্রতিদিন আনছে, প্রতিদিন খাইছে, তারপরে এক লোকমা হারাম তার পেটের মধ্যে ঢুকায় নাই। তুমি কি দেখো নাই কত রিক্সাওয়ালা রিক্সা চালায়, কিন্তু নামাজের টাইমে মসজিদের কাছে রিক্সাটাকে তালাবদ্ধ করিয়া আমার মাওলার সামনে দাঁড়াইয়া যায়, আমার মাওলাকে সেজদা দেয়, তার কুদরতি পায়ের মধ্যে কপালটা ঠেকাইয়া সুবহান রাব্বিয়াল আলা বলে এমন ভাবে টান মারে, মনে হয় যে কলিজায় এমন শান্তি। ওই শান্তি তো কেউ কাউকে বুঝাইতে পারবে না। আল্লাহ এ আমার যুবক বাবারা, তুমি কি দেখো নাই কত যুবককে আমার মাওলা হেদায়েতের মালা পরায় দিয়েছে, কিন্তু বাবাকে হেদায়েতের মালা পরায় নাই। হ্যাঁ, তুমি কি দেখো নাই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মাওলা হেদায়েতের মালা পরায় দিয়েছে, তার বাবাকে পরায় নাই। তুমি কি দেখো নাই কত বাবাকে আমার মাওলা হেদায়েতের মালা পরায়া দিছে, ছেলেকে জাহান্নামের খাম্বা বানাইয়া ফেলাইছে। যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে আমার মাওলা জাহান্নামের কীট বানায়া ফেলাইছে, কিন্তু তার বাবাকে আমার মাওলা হেদায়েতের মালা পরায়া দিছে। তুমি কি দেখো না কত স্বামীকে আমার মাওলা জাহান্নামের কাঠ বানাইয়া ফেলাইছে, আর তার স্ত্রীর গলার মধ্যে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে। তুমি কি দেখো না ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা কত কাছে টানিয়ে নিছে। যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে আনা রব্বুকুমুল, যখন ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের উপর ঈমান আনছি, আমি ফেরাউন তোমাকে খোদা মানি না। ফেরাউন ক্ষিপ্ত হইয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের উপরে ভারী পাথর দিয়া উত্তপ্ত রৌদ্রের মধ্যে ফেলাইয়া রাখছে, নিচে বালি গরম, উপরে সূর্যের আগুন, সহ্য করতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু জবানের মধ্যে শুধু আহাদ আহাদ আহাদ, আমার মাওলা এক, আমার মাওলা এক, আমার মাওলা এক। ফেরাউন ক্ষিপ্ত হইয়া সমস্ত মানুষের সামনে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উলঙ্গ করিয়া ফেলাইছে। আসিয়া আলাইহিস সালাম ঈমান ছাড়ে নাই। এরপরে ফেরাউন বলছে এতে হবে না, আসিয়ার ডাইন হাতের মধ্যে প্যারাক লাগাইয়া দাও, আসিয়ার বাম হাতের মধ্যে প্যারাক লাগাইয়া দাও, আসিয়ার ডাইন পায়ের মধ্যে বাম পায়ের মধ্যে প্যারাক লাগাইয়া দাও, আসিয়ার লজ্জাস্থানে প্যারাক লাগাইয়া দাও, আল্লাহ আমাদের মাফ করিয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছ থেকে রওনা করছেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ নবী মুসা মাওলাকে পাওয়ার জন্য ফেরাউনের স্বর্ণের খাটের পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসাবে গ্রহণ করলাম, ল্যাপ কম্বলের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম, সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া পালানো হয়েছে, আরাম আয়েশ শান্তির পরিবর্তে আমার হাত পার মধ্যে প্যারাক লাগানো হয়েছে। আমার মাওলা কি আমার উপর রাজি না বেজার? আমার মাওলা কি আমাকে দেখে কি দেখে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আসিয়া গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাতের দরজা তোমার জন্য ওপেন হয়ে গেছে, গোটা ফেরেশতারা তোমাকে রিসিভের জন্য অপেক্ষায় আছে। খোদা আমার মাওলা তোমার দিকে তাকায় আছে। এই মুহূর্তে তুমি মাওলার কাছে যেই দোয়া করবে আমার মাওলা সেই দোয়াই কবুল করবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার দিকে তাকায় বলে, রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, আমি তোমার কাছে শুধু এই কষ্টের বিনিময়ে জান্নাত চাই না, জান্নাত গিয়া তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। মাওলা হে, জান্নাতের মধ্যে তোমার নিকটে আমার জন্য একটা ঘর বানায়া দাও, যেই ঘরের থেকে আমি সব সময় তোমার দিকে দেখতে পারবো, তোমাকে দেখতে পারবো, তোমার দিকে তাকাইয়া থাকবো। জান্নাত দো দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে সাথ দেখা করো। বাতু দোজখ জান্নাত जा ফেজা, मैं तो জান্নাত দোজখ দিল রুবা। যদি মাওলা জান্নাত গিয়ে তোমাকে না পাই, জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আর জাহান্নামে গিয়ে তোমাকে পাইলে ওই জাহান্নাম আমার জন্য জান্নাত হয়ে যাবে। আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে, আমি তুমি ছাড়া কিছু বুঝি না। আল্লাহ, তোমার এশক এবং মোহাম্মতের দ্বারা কলবকে পূর্ণ করিয়া দাও, তোমার মোহাম্মত দ্বারা অন্তরকে পূর্ণ করিয়া দাও।